বলে রক্ত মাংসের নাম মানুষ, এটাও পশুর মধ্যে পাওয়া যায়। এইভাবে মানুষ হিসেবে আমাদের কিছু চাহাত আছে, শরীরের কিছু চাহাত আছে। আহারের চাহাত, নিদ্রার চাহাত, যৌন চাহিদার চাহাত, বস্ত্রের চাহাত, এই চাহাতগুলো আমার শরীরের মধ্যে পাওয়া যায়। আবার এই চাহাতগুলো পশুর মধ্যেও পাওয়া যায়। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে মানুষ কাকে বলে, এই অংশগুলোর নাম যদি মানুষ বলেন তাহলে মানুষকে পশু বলতে হবে, এটার নাম মানুষ নয়। আবার পশুর ভিতর রূহ আছে, মানুষের ভিতরে রূহ পাওয়া যায়। পশুর ভিতর কিছুটা আকল আছে, আকলে কামেল নয়, আকলে নাকেস। পশুর ভিতর নফসন নামের কিছু অংশ আছে, কিন্তু কলব যাকে বলে এটা পশুর ভিতর নাই। তাহলে আসল মানুষ হলো যার ভিতরে কলব আছে, সেটাই আসল মানুষ। আবার মানুষের মধ্যেও ব্যতিক্রম আছে। মানুষ সেটা ইহুদি হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, বৌদ্ধ হিন্দু হইতে পারে। সে মানুষের মধ্যে আবু জাহালকে পাওয়া যায়, আবু লাহাবকে পাওয়া যায়, উমাইয়া বিন খলফকে পাওয়া যায়, এইভাবে ফেরন, হামান, সাদ্দাদকে পাওয়া যায়। এদেরকেও মানুষ বলা হয়, কিন্তু এটা আসল মানুষ নয়, আসল মানুষের কভার। আসল মানুষের কভার ভিতরে রয়ে গেছে আসল মানুষ। এটার নাম মানুষ বলা যাবে না, এটাকে মানুষ বললে এটার নাম পশু বলতে হবে। এটাকে আসল মানুষ বলা যাবে না, আসল মানুষ ব্যতিক্রম, যেটা কলবের সাথে সম্পর্ক। সেই কলব যদি ভালো হয় তাহলে ওই মানুষটাকে ভালো বলা যাবে। সে কলব যদি নষ্ট হয় সে মানুষকে আর ভালো মানুষ বলা যাবে না।
এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম ইকসাবুদে ইকমি বি নি গিলাফে আদমান নিস্তনদ আদম গিলাফে আদমান। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, সুরত শেকল দেখে যদি মানুষকে মানুষ বলা হয়, তাহলে শরীরের মধ্যে যত কিছু পাওয়া যায় এই এই সমস্ত অংশগুলো আবু জাহালের মধ্যে পাওয়া যায়, এই সমস্ত অংশগুলো মুহাম্মদের মধ্যে পাওয়া যায়। তাহলে মুহাম্মদের মধ্যে যে অংশ আছে আবু জাহালের মধ্যে অংশ আছে। আসলে এটার নাম মানুষ নয়, মানুষ বলা হয় তার ভিতরে যে কলব আছে, কলবের নাম হলো আসল মানুষ। এই কলবটি ভালো হলে মানুষ ভালো, এই কলবটি নষ্ট হলে মানুষের সব কিছু থাকা সত্ত্বেও সে ভালো মানুষ হতে পারে না। আল্লাহ নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী বলেন, মানুষের শরীরের ভিতর কলম নামের গোস্তের টুকরা পাওয়া যায়। এই কলম নামের গোস্তের টুকরা যদি ভালো হয়, মানুষটি ভালো হবে, তার শরীরের ব্যবহার ভালো থাকবে, তার আকলের ব্যবহার ভালো থাকবে, তার সব কিছুর ব্যবহার ভালো হবে। এই কলব যদি নষ্ট হয়ে যায়, সেই মানুষ নষ্ট কলবওয়ালা মানুষ সে চোর হইতে পারে, ডাকাত হইতে পারে, যত রকমের অপরাধ তার থেকে হইতে পারে। এখন বলেন, কলবটি রোগী হলে মানুষটি রোগী হয়, কলব যদি সুস্থ হয় মানুষ সুস্থ হয়। এই কলবের ভিতর যদি আল্লাহর মহব্বত সৃষ্টি হয়, দুনিয়া সেখান থেকে বিলুপ্ত হতে বাধ্য হয়। এক গ্লাস পানির ভিতর পানি দিয়ে যখন গ্লাস ভর্তি হয়, তখন সেখানে অন্য কোনো পানি, অন্য কিছু সেখানে রাখা যায় না।
এই কলবের মধ্যে যদি আল্লাহর মহব্বত সৃষ্টি হয়, এই কলবের মধ্যে যদি আল্লাহর ভয় সৃষ্টি হয়, তাহলে সে কলবের ভিতর আর দুনিয়া ঢুকতে পারে না। তাহলে এই কলবওয়ালা মানুষ আল্লাহর মহাব্বতের কারণে সে আল্লাহর বন্দগি করা তার জন্য সহজ হয়। যে কলবে আল্লাহর মহব্বত পাওয়া যায়, যে কলবে আল্লাহর খৌফ খশিয়ত পাওয়া যায়, মহাব্বতে তাকে আল্লাহর বন্দগি করার জন্য বাধ্য করবে। আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হলে গুনাহ থেকে বাঁচার জন্য তাকে বাধ্য করবে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর মহব্বত কলবের ভিতর যদি সৃষ্টি হয়, এই মহব্বত আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের দিকে নিয়ে যাবে। আল্লাহর মহব্বত কলবের ভিতর সৃষ্টি হলে যাকাত আর হজের ইবাদত জিন্দা হবে। আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে সৃষ্টি হলে রমজান মাসের রোজা জিন্দা হবে, রোজা রাখা সহজ হবে। আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে সৃষ্টি হলে আওয়াবিন এশরাক তাহাজ্জুদের নামাজ সহজ হবে। আল্লাহর মহব্বত অন্তরে সৃষ্টি হলে দরুদ শরীফ পড়া সহজ হবে। আল্লাহর মহব্বত সৃষ্টি হলে আল্লাহ পাকের বন্দগি করা সহজ হবে। আল্লাহ পাকের মহব্বত অন্তরে সৃষ্টি হলে সে রাতে সে না উঠে পারবে না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। সাহাবায়ে কেরাম আল্লাহর ওলিদের এই কোরআনের আয়াতের মধ্যে তাদের স্বভাবের কথা বলেছেন। যার অন্তরে আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত সৃষ্টি হয়, সে রাতে সে ঘুমাইতে পারে না, বিছানার থেকে উঠে উজু করে, উজু করার পর সে লম্বা লম্বা কেরাত দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর মহব্বতে হয়। সে আল্লাহর মহব্বত অন্তরে সৃষ্টি হলে সে রাতে উঠে আল্লাহ পাকের জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বত মহব্বত ছাড়া সংসার টিকে না, মহব্বত ছাড়া ফ্যামিলি টিকে না, মহব্বত ছাড়া স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকতে পারে না। মহব্বত না হলে বাবা এবং ছেলের মধ্যে সম্পর্ক ভালো না হলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে না। মহব্বত না হলে বড় ছোটের মধ্যে ভালো সম্পর্ক থাকে না। ও দুনিয়ার মানুষ, অন্তরের মধ্যে যদি মহব্বত সৃষ্টি হয়, বান্দার সাথে আল্লাহর সম্পর্ক ভালো থাকে। যারা আল্লাহর ওলি, তারা কলবের ভিতর মহব্বত সৃষ্টি করেছেন কিভাবে? কোরআন তেলাওয়াত দিয়ে, দরুদ শরীফের মাধ্যমে, নামাজের মাধ্যমে, আল্লাহওয়ালাদের সোহবতের মাধ্যমে এবং শেষ রাতে জিকিরের মাধ্যমে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের বুজুর্গরা শেষ রাতে উঠে কলবের থেকে দুনিয়াকে বাইর করে আল্লাহর মহব্বতকে জাগা দেয়। আল্লাহকে বলে, আল্লাহ আমার কলবর থেকে গায়রুল্লাহকে বাইর করে দাও, আমার কলবর থেকে দুনিয়াকে বাইর করো, আমার কলবর থেকে বিবি বাচ্চার মহব্বতকে বাইর করো, আমার কলবের থেকে অর্থের মহব্বত বাইর করো, আমার কলবর থেকে গায়রুল্লাহকে বাইর করো। ও আল্লাহ, তোমার মহব্বত দিয়ে আমার কলবকে তাজা করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। याद में तेरी सबको भूल, याद में तेरी सबको भुला दो, कोई ना मुझको याद रहे, तुझ पे सब घर बार लुटा दो, खाना ये दिल आबाद रहे, सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे, सबको नजर से अपने गिरा दो, तुझ पे फकत फरियाद रहे, अब तो रहे बस तादम आखिर, विरद ज़बां ऐ मेरे ला ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আজল খলিফা।
এই কথাটা বলতেছেন, সব খুশিयों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। ও আল্লাহ, যত রকমের আনন্দ আছে, ছেলে মেয়ের আনন্দ, অর্থের আনন্দ, পদের আনন্দ, সম্মানের আনন্দ, সমস্ত আনন্দকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও, আর তোমার মহব্বতের আগুন আমার কলবের ভিতর প্রজ্বলিত করো। সব খুশিयों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। ফটিয়ার বাণী মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি কলবের ভিতর মহব্বত সৃষ্টি করতেছেন দুনিয়াকে বাইর করে। কিভাবে? তিনি লম্বা লম্বা কেরাত দিয়ে তাহাজ্জুদ পড়ার পরেই বারো তসবির জিকির নিয়ে পশ্চিম দিকে বসে জিকির করতেছেন। জিকির মধ্যে কোথায় বলেন, আল্লাহ আমার কলবকে গায়রুল্লাহ থেকে বাহির করে দাও, গায়রুল্লাহ থেকে পবিত্র করে দাও। আর কি বলে? মা মাল দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, দিল কো পুর আনওয়ার কর আই জুল জালাল। ও আল্লাহ, মালের মহব্বত, দৌলতের মহব্বত কলবতে বাইর করো। ও আল্লাহ, তোমার মহব্বত দিয়ে আমার কলবকে আলোকিত করো। शराब मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे अगयार से दिल छुड़ा दे खुदाया। ও আল্লাহ, মোহাব্বতের শরাব আমাকে পান করাই দাও, দুনিয়ার মহব্বত কলবতে বাইর করাই দাও, আমার কলবের ভিতর তোমার মহব্বত ছাড়া অন্য কিছু থাকলে বাইর করে দাও। এই কলবের ভিতর মহব্বত থাকলে এবাদত জিন্দা হয়। আল্লাহ না করুক কলবের মধ্যে যদি দুনিয়া ঢুকে, পদের মহব্বত, অর্থের মহব্বত, সম্মানের মহব্বত, দুনিয়ার যত প্রকারের মহব্বত আছে, এই মহব্বত কলবের ভিতর যদি ঢোকে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ নবী বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। দুনিয়ার মহব্বত কলবের ভিতর যদি সৃষ্টি হয়, এই দুনিয়ার মহব্বতে মানুষকে চোর বানাইতে পারে, এই দুনিয়ার মহব্বতে মানুষকে ডাকাত বানাইতে পারে, এই দুনিয়ার মহব্বতকে মানুষ মহব্বত মানুষকে জালেম বানাইতে পারে, এই দুনিয়ার মহব্বত মানুষকে সন্ত্রাসী বানাইতে পারে, এই দুনিয়ার মহব্বত মানুষকে জানি বানাইতে পারে, এই দুনিয়ার মহব্বত মানুষকে সুদ ঘুষ করনেওয়ালা বানাইতে পারে। এই জন্য কলবের ভিতর দুইটা অবস্থা সৃষ্টি হলে, মহব্বতের অবস্থা সৃষ্টি হলে এবাদত জিন্দা হয়, আল্লাহর ভয়ের অবস্থা সৃষ্টি হলে গুনাহ থেকে বাঁচা যায়। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহকে মহব্বত করার তৌফিক দান করুক এবং আল্লাহর খৌফ, আল্লাহর ভয়ের মাধ্যমে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহতারাম হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন।